সাহারী না খেলে রোজা হবে কিনা, মানে কোনো কারণে আপনি উঠতে পারেননি বা সাহারি খাননি, সে আপনি নিয়ত করেছেন আপনি রোজা রাখবেন, তো সেই রোজাটি আপনার হবে কিনা, চলুন জেনে নেই যে সাহারী না খেলে রোজা হয় কিনা।
এরপরে আব্দুল করিম আপনি লিখেছেন, সাহারী না খেলে রোজা হবে কিনা। সাহারি যদি কেউ না খায় তাহলে সেক্ষেত্রে তার রোজা হয়ে যাবে। কোনো কারণে সাহারি খেতে উঠতে পারেন নাই অথবা আপনি সাহারি খানই নাই, তাও রোজা হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজার ক্ষেত্রে বিশেষ করে সকালেও যেহেতু নিয়ত করা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম হয়েছে যে একবার রাতে তো খাননি, সকালে দিনে একটা বড় অংশ পার হয়ে গেছে, তিনি তখন বলেন ঠিক আছে তাহলে আমি রোজাদার। তাহলে বোঝা গেল সাহারি না খেয়ে রোজা রাখা যাবে, কিন্তু সাহারি খাওয়াটা সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও কারণ সাহারির খাবার মধ্যে বারাকা রয়েছে। এই জন্য সাহারি খাওয়াটা সুন্নাত, কিন্তু না খেলে রোজা হবে না ব্যাপারটা সেরকম না।
আপনারা শুনতে পেলেন যে সাহারী না খেলে রোজা হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, সাহারি খাওয়া সুন্নত, সাহারিতে অনেক বরকত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমরা চেষ্টা করব যেন সাহারিটা আমরা সকলেই খেতে পারি। যদি কোনো কারণে না খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার রোজা হয়ে যাবে, রোজার কোনো সমস্যা হবে না। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।